আমি কেন রান্না করব, আমি কি মেয়ে মানুষ নাকি? হ্যাঁ, এই ধরনের মন মানসিকতা যে সব পুরুষেরা ক্যারি করে, তারা শুধু মনে করে রান্নাটা শুধুমাত্রই নারীদের কাজ, এটা কোনো পুরুষের কাজ না। তারপরেও যেসব পুরুষেরা মায়ের জন্য অথবা ভালোবাসার মানুষের জন্য রান্না করে থাকে, তাদেরও কিন্তু অনেক সময় অনেক কথা শুনতে হয় যে এটা মহিলা পুরুষ মানুষ, মহিলার কথা শুনে, এই নানান পেঁচাল শুনতে হয়। তাদেরকে বলি, রান্নাটা আপনার প্রয়োজনে আপনি শিখে নেন, এমন কোনো গ্যারান্টি নাই যে সব সময় আপনার মা অথবা বোন অথবা স্ত্রী বাসায় থাকবে আর মজার মজার রান্না করবে আর আপনি শুধু শুয়ে শুয়ে খাবেন, এরকম কোনো গ্যারান্টি নাই। এমনও হইতে পারে আপনার পড়ালেখার ব্যাপারে অথবা আপনার কর্মব্যস্ততার কারণে আপনি অনেক দূরে থাকেন, সেইখানে আপনার রান্না করে দেওয়ার মতো আপনজন কেউ নাই, হোটেলের উপর নির্ভরশীল, অথচ হোটেলের খাবার আপনি খেতে পারতেছেন না। তাহলে আপনার রান্নাটা যদি শিখে নেন তাহলে আপনিই আপনার রান্নাটা করে খেতে পারবেন। কারণ কোনো কাজই ছোট না, সব কাজই সমান, কারণ সব কিছুই জেনে রাখা ভালো। আবার এমনও হতে পারে আপনার স্ত্রী অনেকটাই অসুস্থ, তাকেও কিন্তু একটু রান্না করে খাওয়ানো, একটু যত্ন করা, একটু খেয়াল রাখা, এটাও কিন্তু একটা ইবাদত। শুধু যে নামাজ কালাম হাদিস কোরআন পড়লেই একটা আদর্শ মানুষ হওয়া যায়, ভালো মানুষ হওয়া যায়, তা কিন্তু না। যাই হোক, সবার প্রতি সবাই একটু খেয়াল রাখবো, সবার প্রতি একটু যত্নশীল হব, তাহলে আমাদের পরিবেশটা অনেক ভালো থাকবে। এই দেখেন, এইদিকে আবার আমি কথা বলতে বলতে রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে আসছে। আলু দিয়ে টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা কে কে খেতে পছন্দ করেন, কাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু চিংড়ি মাছ রান্না করলে টমেটো দিতেই হবে, টমেটো না দিলে আমার কাছে ভালো লাগে না। আমি বারবার করে কিন্তু পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে এই চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নেই। এই ভিডিওটা অনেক আগেই আমি করে রেখেছিলাম, এডিট করা হয় নাই দেখে আমি শেয়ার করতে পারি নাই। অনেক সময় দেখা যায় ভিডিও করে রাখা হয় কিন্তু এডিট করার জন্য ভিডিও শেয়ার করা হয় না। অনেক মানুষই আছে আমার আশপাশে যে ভিডিও দেখে আমাকে জিজ্ঞেস করে আজকে তো এই রান্না করছো, আজকে এই হয়েছে সেই হয়েছে। তারা হয়তো বা বোঝেই না যে যেদিন আমি ভিডিও করি সেদিন এডিট করে ছাড়া আমার পক্ষে সম্ভব হয় না। এই ভিডিওটা কবে করে রেখেছি সেটা যদি আপনাদের বলি তাহলে আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না। এই ভিডিওটা না হলেও দুই মাস আগেকার ভিডিও আমার, সেই ভিডিও আমি এডিট করে আজকে শেয়ার করতেছি আপনাদের মাঝে। যাই হোক, চিংড়ি মাছটা রান্না কিন্তু আমার হয়ে গেছে। এইভাবে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়, অনেক বেশি সুস্বাদু ছিল। এখন এডিট করে ভয়েস দিতে যে আমার আবারও খেতে ইচ্ছা করছে।